সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি হাট তেবাড়িয়া হাটে। আর নাটোর জেলা না উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে তেবাড়িয়া হাট। তো এবার তেবাড়িয়া হাট থেকে আপনি সব ধরনের পণ্য আপনার প্রয়োজন মতো পেয়ে যাবেন। তো বর্তমানে অবস্থান করছি যেটা হচ্ছে আপনার হলুদের হলুদের হাটে। এখান থেকে কিন্তু আপনার শুকনো হলুদ, কাঁচা হলুদ সবই পেয়ে যাবেন। তো বর্তমানে হলুদের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণার চেষ্টা করবো। চাচা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আচ্ছা, হলুদ কি এটা শুকনা?
না,
আচ্ছা, এটা কি মানে কি বলে গোড়া না ইয়া, এটা গড় না?
এটা গড়
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে কেজি কত যাচ্ছে?
একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি বিগত দিনে দাম কম ছিল, বাড়ছে নাকি?
আগে কম ছিল, এখন একটু কমই।
আচ্ছা আচ্ছা, এখনো কমই আছে নাকি? পর্যায়ক্রমে দিন যাবে বাড়বে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে ফ্রেশ, মূল বিষয় হচ্ছে ফ্রেশ। এটা থেকে আপনারা কিন্তু পরিপূর্ণ হলুদ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো মানে গোড়া আছে গোড়াগুলো দেখাচ্ছি। ভাই আপনার এগুলো গোড়াগুলো না, এটা হচ্ছে গাছ, মূল যে আপনার রসুন লাগানো হয় সেটা হচ্ছে কত করে ভাই কেজি এগুলো?
এগুলো একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি। পর্যায়ক্রমে দাম দর করলে কম হবে নাকি? আচ্ছা, দর দরদাম করলে দেড়শো চলে আসতে পারে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এখান থেকে মোটামুটি ভালো কালার হয়ে থাকে।
একশো পঞ্চাশ। এগুলো খুব ভালো কালার হবে।
আচ্ছা, এই পাশে আরো বড় আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, বর্তমানে এই হলুদটা কেমন দর যাচ্ছে?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি না? এটা কি ফ্রেশ?
হ্যাঁ, এটাই ফ্রেশ।
এটাই ফ্রেশ, দেখেন অনেক সুন্দর কালার। আচ্ছা, কালারের উপর নির্ভর করে কিন্তু আসলে হলুদ কিনতে হয়। ভাই দরদাম করলে কম হয় এখান থেকে?
না, এটা তো কম নাই,
খুব কমে নাকি? আচ্ছা, আর এটা কি সেম? আচ্ছা, তিনটাই সেম দেখাই। ওনার কাছে মানে হিউজ কালেকশন আছে। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন, তারা যদি ইচ্ছা করেন যে নাটোর জেলা থেকে আপনি হলুদ কিনবেন, পাইকারি রেটে পাওয়া যাবে নাকি? এখান থেকে কিন্তু গৃহস্থের হাটে রয়েছে, গৃহস্থ হাট, গৃহস্থের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এগুলো কি হলুদ ভাইয়া? ও আচ্ছা, এগুলো আরো ভালো না? এগুলো কেজি হচ্ছে আড়াইশো টাকা কেজি। আচ্ছা, দরদাম করলে কম হয় ভাই এগুলো?
ওই কেজিকে পাঁচ দশ টাকা কম।
আচ্ছা, কেজিতে পাঁচ দশ টাকা, খুব একটা দাম কম বলার অপশন নাই। দেখাই ওনার কাছে যেগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ। আপনি কি এখানে বসেন প্রতি হাটে? আচ্ছা, ওনাকে দেখা দিই, যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনি হলুদ কিনতে চান তো সেক্ষেত্রে তেবাড়িয়া হাটে আসলে ভাইকে দেখা দিচ্ছি, ওনার কাছে নিতে পারবেন। অনেক কালেকশন ওনার কাছে, অনেক কালেকশন আছে। আচ্ছা, কাটা দেখলাম, কাটা। বড় ভাই কেমন আছেন?
এ ভাই ভালো নাই ভাই, হলুদের লিয়ার লোক নাই ভাইয়া।
হলুদ লাল নোক নাই?
না, কারণ বাজার কম, কয়েকদিন আগে ছ হাজার সাত হাজার বিক্রি, এখন দাম কম পাঁচ হাজার।
আচ্ছা, কারণ এখন দাম কম নাকি? আচ্ছা, আপনার এগুলো যে কাটা, এগুলো কি ফ্রেশ?
হ্যাঁ, এগুলো ফ্রেশ।
ভালো না? আচ্ছা, এখান থেকে ভালো মানের হলুদ হবে নাকি?
হ্যাঁ, এটা ভালো মনে হয়।
কত করে কেজি এগুলো বিক্রি করছেন?
এটা বেচতেছে দেড়শো টাকা কেজি,
আচ্ছা, এটা বিক্রি করছেন দেড়শো টাকা কেজি। আচ্ছা, দরদাম করলে কম হবে এগুলো?
এখন একটু কম হবে।
এখন কম হতে পারে, তবে বিগত দিন থেকে দাম কমে কমে গেছে। আচ্ছা আচ্ছা, দেখাই অনেক ফ্রেশ কিন্তু, ভালো মানে হলুদ। আর যারা আজকের ভিডিও দেখছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, অনেকে আছেন যে পাইকারি বিজনেস করতে চান, নাটোর জেলা তেবাড়িয়া হাটটা দেখা দিই আপনাদেরকে। এটা হচ্ছে হলুদের হাট, অনেক বড় হাট। তেবাড়িয়া হাট কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট। ইচ্ছা করলে আপনাদের প্রয়োজন মতো বিভিন্ন ধরনের পণ্য এখান থেকে কিনতে পারবেন, শুধুমাত্র হলুদ না। আচ্ছা, কত করে এমন চাচা?
হলো না না
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা, যদিও রোদের মধ্যে অনেকটাই বিরক্ত, একটু আলোচনা করি। আচ্ছা, এই হলুদটা কত যাচ্ছে বর্তমানে?
এটা পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চল্লিশ।
একশো পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পর্যায়ক্রমে দাম দর করলে কিছুটা কম হয়।
হ্যাঁ, তিরিশ টাকার থেকে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ। আচ্ছা আচ্ছা, দেখাই।
এটা এক নম্বর দেশি, ইন্ডিয়ান না।
আচ্ছা, এটা ফ্রেশ না?
হ্যাঁ, বাংলাদেশ ফ্রেশ।
বাংলাদেশি, বাংলাদেশ উৎপাদিত। যদি আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান নিঃসন্দেহে আসতে পারেন। আর এখানে আসলে কিন্তু আপনারা ইনশাল্লাহ অনায়াসে পাইকারি দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবাই গৃহস্থ, এখানে ব্যবসায়ী আছে, গৃহস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে আরো অনেক আছে। আচ্ছা আপনি কি এখানে বসেন প্রতিদিনে?
হ্যাঁ,
আচ্ছা, প্রতি রবিবার উনি এখানে আসে। যদি আমার দর্শক বা ভিউয়ার্স যারা রয়েছেন তাদের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে এখানে যোগাযোগ করতে পারবেন।
এটা ইন্ডিয়ান না কিন্তু, এটা এলসি না, এলসি কিন্তু কমার, এটা আমাদের দেশি, আমাদের দেশে এক নম্বর।
এলসি না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মসজিদের পাশে হাটটা। আচ্ছা, এই পাশে অনেক রয়েছে, দেখালাম। যদি আপনাদের পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই পণ্য ক্রয় করতে পারেন। চাচা একটু যাই, চাচা কিনতে পারেন। আর ওই হলুদের আরও কিন্তু হাট রয়েছে এই পাশে, দেখাই। আচ্ছা, এটা কিন্তু মোটামুটি ভালো মানে, দেখাই, ভালো মানে ফ্রেশ। বড় ভাই কত করে কেজি যাচ্ছে এগুলো? কেজি কত করে? কত করে কেজি এগুলো? দেড়শো কেজি না? আচ্ছা, সবার কাছে কিন্তু একই রেট, কোনো কম বেশি নাই। পর্যায়ক্রমে যারা দাম চাচ্ছে দেড়শো হলে হয়তো বা পাঁচ টাকা কমতে পারে কেজিতে, না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে আরও হলুদ আছে, দেখাই। আচ্ছা, এটা কিন্তু মোটামুটি কালার ভালো, দেখাই। চাচা কি আপনার ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিক ইনফরমেশন পেলাম। ইন্ডিয়ানটার কালার একটু ডিফারেন্ট। আচ্ছা, এটা কি এরকমই কালার আসে বাঙালে? আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা কিন্তু বাঙালি এরকমই কালার আছে। তো সেক্ষেত্রে যারা এই পণ্যগুলো ব্যবসা করেন বা পাইকারি খুচরা নিতে চাচ্ছেন তারা দেখে শুনে আপনাদেরকে বুঝতে হবে যে কোনটা ফ্রেশ কোয়ালিটি, কোনটা ভালো কোয়ালিটি। আচ্ছা, এটা হচ্ছে দেশি, আমার দেশি দেশিগুলো চিকন, এখান থেকে কিন্তু কালার ভালো হয়, এটা ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।